আপনি যদি একটা রাজকীয় আবায়া খুঁজেন যেটার মধ্যে আপনি পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যেতে পারবেন, একদম সব আবায়া থেকে ডিফারেন্ট হবে, এরকম একটা আবায়া খুঁজেন, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা আবায়াতে। আজকে এত সুন্দর সুন্দর একদম ঝিলিমিলি গর্জিয়াস পার্টি আবায়া থাকবে। যারা রাজকীয় একটা আবায়া পরে বিভিন্ন পার্টি অনুষ্ঠান অকেশনে যেতে চাচ্ছেন, একদম ডিফারেন্ট ভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাচ্ছেন, সবচেয়ে রাজকীয় একটা আবায়া হবে। তো এরকম ডিজাইন যারা দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আমি কথা বলবো না, সরাসরি চলে যাব ডিজাইনে। আর এই আবায়াটা পরে আপনি যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশন অ্যাটেন্ড করবেন, একটু নিজেকে ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করতে পারবেন। শুরুতে যে আবায়াটা আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে, মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ। আমি একটু ফ্রন্ট থেকে ক্যামেরাটা এনে স্টোন ওয়ার্কটা আগে দেখাবো, কারণ এই বোরখা নিয়ে সবার স্টোনের কথা মাথায় আসবে। দেখেন, এটা শ্যাম্পু ওয়াশ করলে 4 থেকে 5 বছরে কিছু হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। অনেকে বলেন যে ভাইয়া স্টোনের বোরখা স্টোন পড়ে যায়, স্টোনেরও কিন্তু একটা মান আছে। এটা আপনি শ্যাম্পু ওয়াশ করবেন 4 থেকে 5 বছরে কিছু হবে না। আর এই আবায়াগুলো আমরা কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে আপনাকে দিচ্ছি। মানে এই আবায়াটা আপনার হাতে যাবে, আপনি ডেলিভারি ম্যানকে সামনে রেখে আবায়াটা চেক করবেন। যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো মনে হয়, স্টোনটা ঠিক থাকে, ফ্যাব্রিকটা আপনার কাছে ভালো মনে হয়, তবেই কিন্তু আপনি পেমেন্ট করবেন। তার আগে আমাদের এখান থেকে আপনার কাছে অগ্রিম এক টাকাও কেউ চাইবে না। খুবই সুন্দর মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, রাজকীয় পার্টি অনুষ্ঠান অকেশন, এটা কিন্তু খুবই সুন্দর। পুরো বডিতে কিন্তু অরিজিনাল ডিএমসি পাথরের কাজ করা আছে। পাথরের জগতে সবচেয়ে হাই কোয়ালিটির পাথর কিন্তু এটা। ভিতরে কিন্তু একটা স্লিপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা ভিতরের হাতাটা এবং ভিতরে কিন্তু একটা ফ্রি সাইজের ইনার দেওয়া আছে, এটা অ্যাটাচড করা হবে। আর কাপড়টার কথা আমি বারে বারে বলবো, এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স, একদম সফট আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। আর যারা কাভার করে পরার জন্য বড় ওড়না খুঁজতেছেন তাদের জন্য পরবো এই ওড়নাটা কিন্তু অনেক বড় চওড়া, এক সাইডে খুব সুন্দর করে ইউনিক করে কাজ করা আছে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফার প্রাইসে। অফার প্রাইসটা থাকবে, কিভাবে অর্ডার করবেন আমি আরো একটা বার বলে দিচ্ছি। স্ক্রিনে নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর ইউনিক কয়েকটা কালার আছে। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন ব্ল্যাক কালারটা কোনো রকম মিস করবেন না। আর এগুলো সাইজ কিন্তু আপনারা 50 থেকে 50, 52, 54, 56, 58 পর্যন্ত আপনারা সাইজ নিতে পারবেন। খুবই সুন্দর ইউনিক কিন্তু প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এই কালারটা কতটা রাজকীয় এবং স্পেশাল একটা কালার। যে কোনো পার্টি অনুষ্ঠান এক অকেশনে অ্যাটেন্ড করেন না, দেখবেন খুবই সুন্দর লাগবে নিজেকে, একদম ডিফারেন্ট একটা আবায়া কিন্তু এটা।
নেক্সট যে কালারটা দেখাবো এটা কিন্তু জলপাই কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। আমি প্রত্যেকটা কালার আর একটা বার দেখাবো আপনার সুবিধার্থে। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু এখনই অর্ডার করবেন। অনেকগুলো কালার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার। লাস্ট কিন্তু এই যে এটা একটা কালার আছে। তো এখনো যারা চিন্তা করতেছেন যে আপনারা অর্ডার করবেন কিনা, আমি বলবো বোরখাটা আপনি অর্ডার করে হাতে নেবেন। যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে তবেই আপনি পেমেন্ট করবেন। এত সুন্দর বোরখা অর্ডার করার দায়িত্ব কিন্তু আপনাদের, পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। সো টেনশন কেন, এখনই অর্ডার করতে স্ক্রিনে নাম্বারে ফোন কল দিয়ে অর্ডার করে ফেলুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আহমেদ জিসান আজকে বিদায় নিব, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।